রিসেন্টলি যেটা বানাচ্ছি সেটা কেন জানি ভালো হয়ে যাচ্ছে। এটা একটু অবাক লাগছে, কারণ অনেক সময় আমরা অনেক পরিপাটি করে মানে ভালো একটা রেসিপি বানাইতে পারি না বা ভালো একটা খাবার তৈরি করতে পারি না। সো দেখতেই পাচ্ছেন এখানে আমি জাস্ট কিচ্ছু করিনি, আমি হচ্ছে পেঁয়াজটা তাও একদমই স্লাইট তেল দিয়ে ভেজে ওটার ভিতরে যে ম্যাগি মশলাটা ছিল সেটা আমি করছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি নুডলসটা দিয়ে আমি যে ধনিয়া পাতা, তারপরে হচ্ছে টমেটো কুচি এবং হচ্ছে স্লাইস চিলি, গ্রিন চিলি যেটা, সেটা আমি জাস্ট নুডলসের উপরে দিয়ে রাফলি অ্যাড করে ফেলছি। Then the colour is so beautiful. নুডলসটার finishing colour আমাকে জাস্ট মানে অনেক বেশি ইমপ্রেসড করছে। আমি হচ্ছে এটা মানে গেস করি নাই যে এরকম পারফেক্টলি এত ভালো একটা নুডলস রেসিপি হয়ে যাবে। So here is the final look. আমি জাস্ট পরের মুহূর্তে সবগুলো কিছুক্ষণ টাইম নিয়ে একটা স্লাইট হিটে নুডলসটা কুক করতেছিলাম যেন ওভারঅল একটা সুন্দর ফিনিশিং আসে। So here it is, it was really perfect one.